এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এটা তো পানির দাম, একদম পানির দামে লাগাই দিয়েছে সোফা আজকে ভাই।
কি কন, এই সোফা পানির দাম,
এই সোফা তো পানির দাম আছেই, সাথে এটার সাথে কিন্তু গিফটও আছে ভাই, কিনলেও ফ্রি পাইবেন, না কিনলেও আজকে ফ্রি পাইবেন।
মানে সেগুন কাঠের সোফা।
জি, সেগুন কাঠের সোফা কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি,
ভাই এত চমৎকার জিনিস।
সেগুন কাঠের গ্যারান্টি সহকারেও পাচ্ছেন।
দর্শক দেখেন, একেবারে পানির দামে কিন্তু সেগুন কাঠের সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, ওরে ভাই কি সোনায় মোড়ানো,
এটা হচ্ছে কাঠের ভিতরে খোদাই করে পিতল বসানো ভাই, পিতল বসানো,
পিতল বসানো। কিন্তু ভাই আপনি যে বললেন পানির দাম, আবার কিনলেও পুরস্কার না কিনলেও পুরস্কার, কিভাবে সম্ভব?
না কিনলেও পুরস্কার আছে তো ভাই। আজকের লাইভে যত বেশি কমেন্ট করবে, যে ব্যক্তি বেশি কমেন্ট করবে তার জন্য এটা ফ্রি, এটা ফ্রি দিয়ে দেবো ভাই সর্বোচ্চ কমেন্টকারীকে।
এইটা ফ্রি সর্বোচ্চ কমেন্টকারী। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই 2 সিটের দাম কত টাকা হতে পারে আজকের লাইভে যদি কেউ বলতে পারে তার জন্য কিন্তু রকিং চেয়ার ফ্রি।
আচ্ছা, মানে এই সোফার দাম আপনি বলে দিবেন।
জি, আমি তো বলবো সবার পরেই।
হ্যাঁ
এখন আমরা লাইভে আছি না, এই লাইভে যদি কেউ বলতে পারে যে এই সোফার দাম মানে এত টাকা আসবে, আমি তাকে রকিং চেয়ারটা গিফট করব।
জি, এই রকিং চেয়ার ফ্রিতে পাবেন।
জি, কোম্পানি তাকে গিফট করবে
ভাই কারো জিনিস কি কেউ ফ্রিতে দেয়?
ভাই। এটা কোম্পানি বলছে প্রচার করতে, আমরা একটা মানে গিফট দিয়ে যদি একটু প্রচার করতে পারি তাহলে ভালো না?
হ্যাঁ আচ্ছা দর্শক, লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, আর লাইভটা শেয়ার করে দিবেন। আর আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার,
এই যে রাজকীয় সোফা, লাক্সারিয়াস সেগুন কাঠের সোফা, এইটার দাম কত টাকা হতে পারে রাশেদ ভাই বলার আগে যদি কমেন্টে আপনি বলতে পারেন, এই রকিং চেয়ার চলে যাবে কিন্তু আপনার বাসায় টাকা ছাড়া।
টাকা ছাড়া,
আর যারা সর্বোচ্চ শেয়ার করবে একটা, টোটাল কয়টা?
তাদের জন্যও তো দিচ্ছি একটা, মোট তিনটা, মোট তিনটা দেবো।
মোট তিনটা রকিং চেয়ার।
এইটার দাম বললে একটা, সর্বোচ্চ শেয়ার একটা, সর্বোচ্চ কমেন্টের জন্য একটা, তিনটা লাইভেই দিয়ে দেবো আজকে ভাই।
হ্যাঁ একটা, তিনটা। ভাই আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন কিন্তু। ওকে, লাইভে কিন্তু দর্শক আজকে কিন্তু ধামাকা চলবে। দেখতে পাচ্ছেন মাথা নষ্ট সোফা, two seat one seat.
মাথা নষ্ট করে একটা সোফা ভাই, 2 seat 1 Seat, আরো একটা 2 সিট, জি,
এই পাশে দেখেন আরো একটা টু সিট কিন্তু আছে ভাই, উপরে ফিটফাট।
ভিতরে সদরঘাট।
কি কন তাহলে?
এইটা চিন্তা করার সুযোগ নাই ভাই, এটা আরএস ফার্নিচার, কথা কাজে 100% মিল পাবেন।
দেখেন মানে একেবারে ফুললি চিটাগং সেগুন কাঠের কিন্তু সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাই। মাত্র 13,000 কত টাকা নাকি সোফা দিতেছেন?
13,500 টাকার সোফা আছে, আছে।
আছে। আচ্ছা আচ্ছা দেখেন,
অস্থির হওয়ার কোনো সুযোগ নাই, সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে
লাইভ শেষ করব, শেষ করার আগে এটার দামও আমি বলে দেবো, 13,500 টাকার সোফা দেখাই দেবো,
ওকে 13,500 টাকায়ও কিন্তু সোফা কিন্তু আপনারা পাবেন।
পাবেন।
লাইভটা শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
জি
এমডি আমিন ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, এই সোফার দাম হতে পারে 15,550 টাকা। এমডি সোহাগ ভাই 13,500 টাকা হবে এই সোফার দাম।
এমডি শাহানাজ পারভিন আকলিমা আপা আছেন আমাদের সাথে সানারপাড় থেকে। আমার কলেজার ভাই ব্রাদার যারা আছেন, কে কোন,
প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে কলিজার প্রবাসী ভাইয়েরা অনেক প্রতারিত হয়। আমি শুধু একটা মেসেজ দিয়ে দিই, স্ক্রিনের উপর নাম্বার থাকবে, সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে ক্রয় করবেন, যাতে আপনারা প্রতারণার শিকার না হন।
ওকে, তো আমার কলেজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন, আর এই সোফার দাম কমেন্ট করতে হবে কিন্তু। আজকে কিন্তু হলে হতে পারেন কি
রকিং চেয়ার বিজয়ী
বিজয়ী। এই রকিং চেয়ার, ভাই একটু রকিং খান তো, আসুন তো দেখি।
দোল দেবো এটাতে?
হ্যাঁ
না, এটা আমার ঘুম এসে যাবে, লাইভ করবো না ভাই, লাইভ করার সুযোগ দেন, আমি তো ঘুমাই যাবো না এটার সাথে দোল দিলে।
কি কন, একটু একটু খান না দেখি না।
এই দেখেন
আহ আরাম
আর আমার কি কি বলবো ভাই, আমি তো ঘুমাই গেছি ডাইরেক্ট।
ভাই। কেউ যদি চায় এই রকিং চেয়ারটা কিনে নিতে চায়, কত দাম এটার?
মাত্র 17,000 টাকা পড়বে।
এইটা এই 17,000 টাকা জিনিস আজকে ফ্রিতে দিবেন আপনি?
17 ভাই, আমরা যদি টিভিতে অ্যাড দিতে যাই লক্ষ লক্ষ টাকা খরচ হয় না, তার কোম্পানি যদি মাত্র 17,000 টাকা দিয়ে একজনের একটা স্পন্সর করতে পারে বা অ্যাড চালাইতে পারে, তাহলে সমস্যা কোথায়?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে
অল্প তেলে মসমসা একটা ভাজি দিয়ে দেবো আজকে।
ওকে। অলরেডি জাহাঙ্গীর ভাই আমাদের সাথে বাহরাইন থেকে আছেন, আশরাফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে। কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। এই চমৎকার কিন্তু সেগুন কাঠের কিন্তু ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই একটা মডেল, এইটার দাম আপনারা কমেন্ট শেয়ার করতে থাকেন।
জি, অন্য মডেল দেখা যায় যেগুলো হচ্ছে দাম সহ আমরা আপনাদেরকে বলে দিব, সম্পূর্ণ লাইভ দেখবেন, অথবা আপনার কাছে যদি কোনোটা নতুন লাগে বা আমি এই ফার্নিচারগুলো দেখতে চাচ্ছি সেগুলো আমাদেরকে কমেন্ট করে দেখাইলেই আমরা কিন্তু দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা অন্য মডেলে চলে যাই নাকি? ওকে ওকে, ওরে ভাই এইটা একবারে সিম্পল,
একদম সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস বা স্মার্ট, মানে মজবুত একটা সোফা।
হুম খুব সুন্দর দেখেন। এই হলো টু সিট, এই হলো এক সিট, এই হলো টু সিট।
এটা 2 সিট, 1 সিট, 2 সিট।
আচ্ছা, এই ফুল কম্বো যারা নিবে কত রাখছেন?
এই ফুল প্যাকেজটা নিলে মাত্র 50,000 টাকা পড়বে।
মাত্র 50,000 টাকায় কিন্তু এই ফুল কম্বো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। খুব চমৎকার কিন্তু। ওরে ভাই মাথা নষ্ট, আরে মাই বিউটি দেখেন, আপুদের ক্রাশ বিউটি কিন্তু হবে।
এটা তো বিউটি মডেল, বিউটি।
খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন, খুবই চমৎকার। আমাদের সাথে জাহাঙ্গীর ভাই আছেন হচ্ছে কুমিল্লা থেকে, কুমিল্লায় দেওয়া যাবে?
কুমিল্লা না, সারা বাংলাদেশে নিতে পারবেন, কুমিল্লা তো কাছেই আছে আমার।
আচ্ছা, আমিন ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
আচ্ছা, এমডি শফিকুল আলম ভাই উনি বলতেছেন আপনি যেই সোফা দেখিয়েছেন ওইটার দাম হবে 27,550 টাকা। নাদিমউদ্দিন ভাই উনি আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই সোফার দাম হতে পারে 15,550 টাকা। জয় চৌধুরী আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সোফার দাম হতে পারে 15,950 টাকা। রাজ মেহেদি আছেন আমাদের সাথে ইউরোপের দেশ হাঙ্গেরি থেকে, ভালোবাসা নেবেন ভাই আমার। ওকে, এই হলো টু সিট, এই হলো এক সিট, এই হলো টু সিট, ফুল সেগুন কাঠ।
এটা 2 সিট, 1 সিট, 2 সিট, ফুল সেগুন কাঠ।
বাইরে একটু খুলেন তো দেখি।
কি খুলে দেখাবো?
হ্যাঁ ভিতরে কি আছে দেখবো না?
কি ভাবছেন? আরে দেখাই দেন, এটা লুকোচুরি জায়গা। আর এস ফার্নিচার মানে 100-তে 100।
ওরে ভাই, মানে নিচে কি মারাম মারা আছে?
বাটাম মারা দেওয়া আছে, এখানে একজন মানুষ বসলে তার তো ওয়েটটা নিতে হবে ভাই।
হুম হুম হুম।
সব চিন্তা চেতনা করে বা বিবেক বিবেচনা করে কিন্তু এ ধরনের একটা ফার্নিচার তৈরি করা হয়, এত সহজে নষ্ট হয় না।
ওকে, খুব সুন্দর কিন্তু এই কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে আসলো, এই একটা ডিজাইন।
হ্যাঁ, একটা ডিজাইন, এক মানে টোটাল 5 সিটের কম্বো প্যাকেজ পাবেন।
ওকে, এই একটা ডিজাইন। আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটা পরে মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
52,000, 52,000,
আচ্ছা ভাই, আসলে কি 13,500 টাকায় সোফা দেওয়া যাবে?
13,500 টাকা তা আছে ভাই, অস্থির হওয়ার কিছু না। আমি তো বলছি দেখাবো, যদি না দেখাই তারপরে বললেন।
আচ্ছা 13। ওকে, লাইভ আপনারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন এবং হচ্ছে বেশি করে কমেন্ট করতে থাকেন।
জি
যেমন এই যে আলী ভাই, 60,000 টাকা হবে এই সোফার দাম।
জি,
আহমেদ রাজীব ভাই আছেন শ্যামলী থেকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে। কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ও রে ভাই, এই সেই ভাইরাল।
এই সেই ভাইরাল।
আরে ভাই, কি মডেল?
এটা হচ্ছে আপনার তুর্কি মডেল মৌমাছির ঝাঁঝর ডিজাইন, মৌমাছির ঝাঁঝর ডিজাইন ভাই।
আগে বলা দরকার ছিল মৌমাছি ঝাঁঝর, কারণ আমার এই যে প্রবাসী ভাই যারা আছেন, কলিজার ভাই বারাদার, সবাই কিন্তু বলেন, ফোন দিয়ে তো মনে এটাই বলে যে
জি, ফোন দিয়ে বলে রাশেদ ভাই মৌমাছির ঝাঁঝর ডিজাইন কত টাকা, কবে ডেলিভারি দিতে পারবেন?
ইনশাআল্লাহ। ওকে, খুব সুন্দর কিন্তু হবে মৌমাছির ঝাঁঝর ডিজাইনের মধ্যে। দেখেন কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে। ভাই, সোনা দানা লাগাইছেন নাকি?
এটা হচ্ছে পিতল, কাঠের ফাইবার দেখছেন?
হ্যাঁ, ওরে
এটা এই ফাইবারগুলো কে দিছে ভাই?
কে দিছে?
আল্লাহ তাআলা এর ভিতরে দিয়ে দিয়েছেন ভাই, এগুলো তো আমাদের কোনো হাত নাই। আমরা শুধু কালারটা করছি, লেকার করছি, আধুনিক প্রযুক্তিতে যেই লেকার স্প্রেটা করা হয় ওই কালারটাই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা করাতেই একটু গ্লেজ বাড়ছে, দেখতে চকচক লাগতেছে, এতটুকুই ভাইয়া।
খুব সুন্দর।
খুব সুন্দর।
ওকে, এইটা কিন্তু সরাসরি দর্শক কারখানা মালিক থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ফাইজা রহমান, আপনি 13,500 টাকায় কিভাবে সোফা দেন সেগুন কাঠের?
আমি তো দেখাবো আজকে, যদি আমি না দেখাইতে পারি তারপরে বললেন আপনি লাইভে থাকেন, আমি দেখাবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, না মানে উনি বলতেছে এত কম দামে কিভাবে দেন আপনি?
আমি তো বলছি যে দেখাবো, আমি এখনই যদি বলে দেই তাহলে তো আমার লাইভের এটা শেষ।
আচ্ছা, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো, আর আপনারা লাইভ শেয়ার করতে থাকেন।
আমি বলবো ইনশাল্লাহ, আপনি লাইভে থাকেন।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, ফুল কম্বো নিবে।
হ্যাঁ, 2 সিট, 1 সিট, 2 সিট, full combo. Centre table কথা ভুলে গেছেন নাকি?
এটা কি ফ্রি নাকি?
এটা ফ্রি তো, আসলেই ফ্রি থাকবে, অবশ্যই থাকবে।
আসলেই থাকবে তো? আমার লাইভ কিন্তু শেয়ার করতেছে দর্শকরা,
শেয়ার আপনি লাইভে শেয়ার করুক। আমাদের কথা হচ্ছে ভিডিও ছবির সাথে মিল না পাইলে পণ্য আপনার বাসায় রাখা লাগবে না, ফেরত দিয়ে দিবেন, Money back guarantee.
Money back guarantee. চমৎকার দেখেন, মানে খুবই চমৎকার কিন্তু হবে।
এটার দাম কিন্তু পাবলিকে বলেন নাই আমার ভিউয়ার্সদের।
ওকে, এটার দাম কত রাখছেন?
এই মৌমাছির ঝাঁঝর ডিজাইন পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60। আমার একটা কথা রাখবেন, একটু রিকোয়েস্ট করব।
বলেন ওইটাতে করেন না ভাই, আমি এটাতে ডিসকাউন্ট করছি ভাই, করে দিছি তো, দিছি।
না, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আগে আগে শুনেন। না না, আমার কথা শুনেন, দিছেন তো। এই যে এই মডেলটা আমার প্রবাসী ভাই যারা আছেন, ভালোবাসার মানুষ, তারা খুবই আশা ভরসা নিয়ে রাশেদ ভাইয়ের কাছে আসে। আজকে অন্তত এইটাতে আমার একটা রিকোয়েস্ট, 2,000 টাকা সম্মান করেন তাদেরকে।
হ্যাঁ, আবার এই 3D কাপড় দিয়া, এই কাপড়তে এমনি রেট বেশি।
হ্যাঁ ভাই, আমার সম্মানটা রাখেন দিয়ে মাত্র 58 দিলেন আজকে।
আচ্ছা 58,000 যান, মাত্র 58,000 দিলাম,
ওকে, মাত্র 58,000 টাকায় কিন্তু প্রবাসী ভাইদের জন্য কিন্তু চায়া নিলাম রাশেদ ভাইয়ের কাছ থেকে, মাত্র 58।
মাত্র 58,000 টাকায় ভাই। এই লাইভেই দেবো কিন্তু ভাই, পরের লাইভে এসে দিলাম কিন্তু দেবো না, আমি দেখবো যে এই লাইভের স্ক্রিনশট আছে কিনা।
ওকে, এই লাইভের স্ক্রিনশট মারতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, মাত্র 58।
58,000
ভাই গরিবের নাকি ভিক্টোরিয়া আইছে এইটা?
গরিবের ভিক্টোরিয়া এইটা,
ও রে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে ভিক্টোরিয়া মডেলের মধ্যে যারা নিতে চান, গরিবের ভিক্টোরিয়া খুবই সুন্দর কিন্তু হবে।
জি ভিক্টোরিয়া,
দেখেন মানে কাঠের ফাইবারটা, এইটা কিন্তু কাঠের একটা গিরা সম্ভবত, তাই তো?
কাঠের গিরা, কাঠের রুয়া, এই দেখেন কাঁঠালের রুয়া থাকে না, সেম ওই রকমই।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠের ভিতরে আল্লাহ তাআলা একটা ফাইবার দিয়ে দেয়, আমরা ওইটা লেকার করার পর ফুটে ওঠে।
হুম,
লোকাল যে কাঠগুলো আছে, মেহগুনি, শিলকরই বা আদার যে কাঠগুলো আছে, ওগুলোতে কিন্তু এগুলো হয় না।
আচ্ছা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলা ওকে, সেগুন কাঠে কিন্তু ফাইবার কিন্তু থাকে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কিন্তু হবে।
সেগুন কাঠে যে ফাইবার থাকে।
ও মাই গড, এইটা কি মডেল ভাই?
এটা তুর্কি, তুর্কি সোফা দেখাইছেন না, তুর্কির সাথে ম্যাচিং করা ডাইনিং টেবিল নেবেন না?
হুম, আচ্ছা, আমাদের সাথে আছেন আব্দুল্লাহ ফরহাদ ভাই, উনি আছেন আমাদের সাথে নোয়াখালীর সোনাইমুড়ি থেকে। আচ্ছা, আমাদের সাথে আছেন হচ্ছে আমিন ভাই হবিগঞ্জ থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, আমাদের প্রবাসী মারুফ ভাই উনি আছেন হচ্ছে সৌদি আরব প্রবাসী, এখন আছেন হচ্ছে সৌদি আরবে।
জি
ভাই আমার এক সেট সোফা লাগবে, নিতে পারবো?
ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে,
আপনি শুধু বলেন যে ভাই আমার এই সোফাটা লাগবে, যেগুলো দেখাইছি।
আচ্ছা, এই হলো কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে 6টা চেয়ার, একটা টেবিল, একটা গ্লাস।
আচ্ছা, একটা টেবিল খুলে চেয়ার খুলেন তো দেখি।
এই যে চেয়ার খুলে দেখাইতে হবে, মৌমাছির ঢাজার ডিজাইন।
কারণ আমার দর্শকরা যারা আছেন প্রবাসী ভাইদের কিন্তু কষ্টের টাকা।
জি জি,
এই দেখেন কাঠের ফাইবারটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু হবে। আচ্ছা, মেহেদি হাসান ভাই কত টাকা?
চট্টগ্রামেরও আপু নাই।
হ্যাঁ, আমাদের সাথে রোকসানা নাহার আপু আছেন হচ্ছে ঢাকা থেকে, রনি আক্তার আপু আছেন হচ্ছে চট্টগ্রাম থেকে, অ্যাঞ্জেল মারিয়া।
আচ্ছা চট্টগ্রাম থেকে উনি তো আমার প্রত্যেকটা লাইভ কিন্তু দেখে উনি।
আচ্ছা, এই যে দেখেন রনি আক্তার আপু, হ্যাঁ অ্যাঞ্জেল মারিয়া আক্তার আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এমডি হাশেম বিশ্বাস আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে।
অ্যাঞ্জেল মারিয়া চলে আসছে, আরে সর্বনাশ। জি মালয়েশিয়া থেকে, জি আমি চিনি, আমাদের নিয়মিত ভিডিও দেখে হাসেম বিশ্বাস।
হ্যাঁ, আমাদের কলিজার ভাইরা, ওকে, নিয়মিত কিন্তু ভিডিও দেখে আমার এই প্রবাসী ভাইরা, ভালোবাসা নেবেন আপনারা বেশি বেশি। এই হলো একটা মৌমাছি ডিজাইন, দাম কত রাখছেন?
মৌমাছি ডিজাইন, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র 65। ওকে, এই পাশে দেখেন আরো একটা কিন্তু ডিজাইন কিন্তু আছে। হাই হাই ভাই, এটা কি?
এটা লাভ তোর কি ভাই, ভালোবাসা দেখছেন, ভাবির সাথে জরগা লাগছে, শুধু ফোন দিয়ে বলেন যে রাশেদ ভাই গোপনে যা ডাইনিং টেবিলটা দিয়ে আসেন, দিয়ে আসবো, ভালোবাসা ঠিক।
ওরে ভাই সোনা, হ্যাঁ হ্যাঁ, কি কন, মাঝখানে গোলাপ, আরে ওইটা আনেন এদিকে লাল গোলাপ, দেখেন অবস্থাটা।
জরগা যাতে যা আছে ভালোবাসায় ভরপুর হবে। চারটে আছে ভাই ভালোবাসা। ও এটাও কি দিতে হইব? আরে ভালোবাসা।
এটাও কিন্তু সাথে কিন্তু থাকবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
জি
এই হচ্ছে একটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, যার ভালো লাগবে ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে পাঠিয়ে দিলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানাইতে পারবো।
ওকে, আচ্ছা, এখন আমরা দেখাবো ভিক্টোরিয়া মডেলের কিন্তু ডাইনিং।
এটার একটু দাম বলা হয় নাই, পরে কাস্টমার মানে গোল ই করে ফেলায়।
আচ্ছা,
এটা পড়বে 68,000 টাকা। এটা 6 চেয়ারের 68, এটা 6 চেয়ারের পড়বে 65।
ওকে,
এটার থেকে এটা কাজ বেশি কারণে কিন্তু 3,000 টাকা বেশি।
65। ভাই সমান করে দেন না।
না ভাই, আজকে আজকে আর করে না, জ্বালায় না, আসেন এদিকে সামনে আসেন, সামনে আসেন,
হ্যাঁ দর্শক, আমি কিন্তু চেষ্টা করতেছি, আপনারাও একটু কমেন্টের মাধ্যমে রাশেদ ভাইয়ের কাছে চেষ্টা করেন, দেখি আজকে আপনাদের জন্য কি কি নিতে পারি।
চলে আসেন, চলে আসেন।
আচ্ছা, এই হলো ভিক্টোরিয়া মডেল, সেই ভাইরাল মডেল।
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং, সেই ভাইরাল পাঁচ গোলাপ।
এই হচ্ছে এলিজাবেথ মডেল বা রানী এলিজাবেথের ভিক্টোরিয়া ডিজাইন, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আপনাদেরকে আজকে একেবারে সরাসরি কারখানা মালিক। ভাই আপনার কারখানার কি অবস্থা?
কারখানায় আলহামদুলিল্লাহ ভালো সেল আছে, আপনাদের দোয়া এবং ভালোবাসা আর প্রবাসী ভাইদের বিশেষ করে একটা ভালো সাপোর্ট পাচ্ছি আমরা, কারণ আমরা যে কথা কাজে মিল রাখি এটা কিন্তু প্রবাসী ভাইরা আমাদেরকে মানে বিশ্বাস করেন।
আচ্ছা, এমডি মামুন ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, ড্রিম হকার উনি আছেন আমাদের সাথে। ভাইয়া আপনারা কি ডাইনিং টেবিল বিক্রি করেন? হ্যাঁ, অনেক অনেক ডাইনিং টেবিল কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। রানী ভিক্টোরিয়া মডেলের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন।
হ্যাঁ দেখেন, এই ডিজাইনটা দেখা দিচ্ছি, সুন্দর কাজ।
ওকে,
হাতে যখন খোদাই করা হয় আমরা প্রত্যেকটা কাজের দিকে কিন্তু অনেক মনোযোগী দেই যে এই গোলাপগুলো কিভাবে ফুটাবো।
হুম হুম
দেখেন এখানে যে গোলাপটা ফুটানো আছে, আপনি গোলাপের বাগানে গেলে সেম এরকম একটা গোলাপ ফুলও দেখতে পারবেন।
হুম দেখেন, মানে একেবারে মনে হচ্ছে অরিজিনাল গোলাপের কাজ করা কিন্তু আছে। এবং এইখানে ফাইবারটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ও মাই গড, এত মোটা পায়া,
এটা কি মনে হয় আপনার কাছে?
একেবারে আস্ত গাছ।
আস্তা গাছ, আমরা শুধু কাটিং করে ডিজাইন করছি, অনেক মোটা থিকনেস নিতে হয় এটার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর। আচ্ছা, রায়হান ভাই উনি বলতেছেন ভাই আসলেই কি শেয়ার করে পুরস্কার জিততে পারবো?
ভাই আমরা শেয়ার সর্বশেষ আমরা যখন লাইভ শেষ করে যখন এটা ইয়া করব তখন দেখবো কে কত বেশি শেয়ার করছে, আমরা ওইখানে অবশ্যই পুরস্কার দেবো। এখানে মাত্র 2 দিন, বেশি দিনের তো সুযোগ দেওয়া যাবে না, নাহলে তো কার থেকে কার দেবো আমরা।
ভাই শেয়ার কয়দিন করতে হবে? মাত্র 2 দিন। ওকে, আচ্ছা,
আজকে এবং আগামীকাল দুপুরের পরে এটা বন্ধ হয়ে যাবে শেয়ারের অপশন।
ওকে দর্শক, আপনাদেরকে মাত্র 2 দিন সময় কিন্তু দেওয়া হইলো।
জি,
এই 2 দিনের মধ্যে আপনারা লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার করে কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে। ওকে, এটা দাম কত রাখছেন?
এটার দাম বলে দিব মাত্র 90,000 ভাই।
মাত্র 90,000।
জি,
ওকে, এইটা কি অ্যারাবিয়ান মডেল?
এটা রাখবেন, আপনাদের ডিজাইনও মনে আছে
না, এটা মনে আছে, কারণ আছে তো, গত লাইভে আমার কাছে ফোন দিয়েছে, আপনি ফোন ধরেন না এক কাস্টমার, সম্ভবত অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছেন ভাই অ্যারাবিয়ান মডেলটা লাগবে।
হতে পারে। জি
মানে আজকে যখন আপনার আরএসে আসছি ওনার কথাটা আমার হঠাৎ মনে পড়ছে।
আচ্ছা, যাই হোক, এটা খুব ভালো একটা ডিজাইন, বিশেষ করে প্রবাসী ভাইদের পছন্দের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, ওকে,
কোটি টাকার বাড়ি করছে, লক্ষ টাকার একটা ডাইনিং টেবিল চাই, বা আপনার কাঠের কোয়ালিটি বা কাজের ফিনিশিং কেমন হবে, গুণগত মান, এটা অনেকেই কিন্তু একটু কনফিউজ থাকে যে আমি কোথা থেকে নেব।
হুম হুম, আচ্ছা,
তো আরএস হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে হচ্ছে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন, ফিনিশিংয়ে কখনো দুর্বলতা পাবেন না আমাদের।
ওকে, আচ্ছা আচ্ছা, সুন্দর। দেখেন আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন রঙের বা কালারের ফিনিশিং থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখেন কতটা ঘন করে করা। ভাই এটা কত ইঞ্চি থিকনেস হবে?
এটা 1.5 ইঞ্চি দেওয়া হয়, পাকা 1.5 ইঞ্চি
1.5 ইঞ্চি। আচ্ছা, ওকে, একেবারে ফুল একটা ফ্রেম।
একটা ফ্রেম।
দেখেন এখানে কিন্তু ফুল কিন্তু একটা ফ্রেম কিন্তু হবে, আলাদা করে কিন্তু কোনো ফ্রেম নাই।
গোলাপ ফুলটা দেখছেন, আমি তো তাজা গোলাপও এত সুন্দর দেখি না, এত সুন্দর করে ফোটানো হয়।
উফ, তিনটা। হুম খুব চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু, এটাও আপনারা নিতে পারবেন। দাম কত?
মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এই পাশে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
জি,
এটা দাম কেমন রাখছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, মাত্র 50,000 টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা।
জি
আচ্ছা, হুসাইন ভাই আছেন আমাদের সাথে সিলেট নবীগঞ্জ থেকে, উনি বলতেছেন ভাই আমার একটা বেডরুম সেট লাগবে, আছে?
হ্যাঁ, বেডরুম সেটে তো শেষ নাই ভাই, বেডরুম সেট অনেক আছে।
ওকে, আমরা কিন্তু বেডরুম সেটও কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো, অনেক অনেক কিন্তু বেডরুম সেটের কালেকশন কিন্তু আপনারা পাবেন। ও মাই গড, এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে আপনার প্রেসিডেন্ট মডেল। আপনি যদি মনে করেন যে আপনার বাসায় একটা রাজকীয় স্টাইলের প্রেসিডেন্ট মানে স্টাইলের একটা বেডরুম সেট দরকার, কোটি টাকার বাড়ি করছেন, লক্ষ টাকার একটা বেডরুম সেট রাখবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বিশেষ করে ভাই প্রবাসী ভাইরা একটু মানে ভয়ে থাকে, কারণ এত কষ্ট করে টাকায় উপার্জন করে, কিন্তু ভালো মানের একটা ফার্নিচার কোথা থেকে কিনবে? আমি এতটুকুই বলবো যে আপনি আমাদের কথা কাজে যদি মিল না থাকে, আপনি বাসা থেকে ভাই ফেরত দিয়ে দিবেন।
ওকে,
তো আমরা এই যে বেডরুম সেটগুলো দেখাচ্ছি, দেখেন প্রথমে একটা আলমারি দেখাই ভাই।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আলমারি 3 পাল্লা, 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট।
এখানে এটার সাথে পাবেন একটা খাট 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, খাট 7 ফিট।
এরপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মাঝখানে একটা টুল দেওয়া আছে আপুদের জন্য, এখানে বসবে।
ও রে চমৎকার।
দেখে আমি একটু বসে দেখাই ভাই, আমি একটু আপনার বসে দেখাই।
আচ্ছা ওকে, হ্যাঁ চমৎকার।
এখানে লুকটা দেখেন, যখন এখানে বসবেন আপনি কতটা সুন্দর করে যে নিজেকে পরিপাটি করতে পারবেন, এটা আপনি একমাত্র নিজেই জানেন।
হুম হুম, ওকে, খুব সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু কাজ করা কিন্তু হবে, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ,
ফাইবারগুলো জাস্ট দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন।
কাঠের রোয়া, কাঠের গিরা,
আসলে বিষয় হচ্ছে কি, কাঠের উপর হচ্ছে প্রোডাক্টের প্রাইসিংটা।
প্রোডাক্টের প্রাইস নির্ভর করে আর কি।
আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে আলমিরাগুলো এত বড় বড় আলমিরা, এগুলোর ভিতরের কি অবস্থা ভাই?
জি হ্যাঁ, ভিতর হচ্ছে গামারি কাঠ ব্যবহার করা।
একবারে মানে যেটা দিচ্ছেন এটাই বলছেন।
এই যে ভাই আপনি, আমি তো বলছি যে আপনি যা বাসায় যাবে চেক করে রাখবেন, যদি আপনি কথা কাজে মিল না পান আপনি প্রোডাক্ট রাখবেন না, দিয়ে দেবেন আমাদের।
আচ্ছা, এই হচ্ছে ঘামারি কাঠের কিন্তু কাজ করা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। এবং বাহিরের যে ভিতরের যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, একেবারে ফাইবারগুলো সেম টু সেম।
দেখছেন ফাইবারগুলা
ওকে, 1 ইঞ্চি।
1 ইঞ্চি পাল্লা দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা, তাসনুবা আক্তার আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ভাই আমার একটা আলমিরা লাগবে, দাম কত?
জি, শুধু আলমারি নিলে এটা পড়ে 65,000 টাকা, 65,000।
65,000 টাকা। আচ্ছা, রহিম ভাই আছেন আমাদের সাথে বরিশাল বাবুগঞ্জ থেকে, ভাইয়া আমার একটা খাট লাগবে, সেগুন কাঠের সলিড খাট।
সলিড খাট লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে হয়তো এই ধরনের খাটগুলো নিলে পড়বে 65,000 টাকা, সলিড যেগুলো আছে ওগুলো 65,000 পড়ে।
আচ্ছা,
এইখানে যদি আপনি ফোম লাগানো আছে, ফোম ছাড়া নেন, সেক্ষেত্রে কিন্তু সলিড চলে আসবে তখনই। হ্যাঁ, তারপরে আর একটু কম দামের আছে, যেমন এই যে এইগুলো আছে আপনার 45,000 টাকা করে পড়ে আর কি, 45,000 টাকা
আচ্ছা চমৎকার। ওকে, মাত্র 45,000 টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা,
তো এই বেডরুম সেটের দাম বলে দেই ভাই।
ওকে, এই ফুল কম্বো নিবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, খাট, আলমারি তিনটা মিলে নিলে 1,60,000 টাকা পড়বে, মাত্র 1,60,000 60।
হ্যাঁ, আলমারি মাত্র 1,60,000। ওকে, এই পাশে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন।
এই আরও একটা বেডরুম সেট আছে, আপনি এখানে গোল্ডেন কালার লাগানো আছে, চাইলে কিন্তু ব্লু নিতে পারেন, সাদা নিতে পারেন, বা বিভিন্ন কালারের কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন কাস্টমাইজ করে।
ওকে, খুব সুন্দর। ওকে, আচ্ছা,
এটাও পড়বে 1,60,000 টাকা। 60,000 টাকা।
1,60,000 টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার ডিজাইন। তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন, অনেক অনেক কিন্তু ফার্নিচার কিন্তু ভাইয়ের এখানে কিন্তু রয়েছে। আসলে এক ভিডিওতে বা এক লাইভে এত প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না।
সম্ভব না।
আমরা কিন্তু এই কালারটা দিয়ে লাইভটা শুরু করছিলাম, অনেকেই আমাদের সাথে লাইভে পরে যুক্ত হয়েছেন। আপনাদেরকে কুইজটা আবার একটু বলে দেন।
কুইজটা হচ্ছে এই 2 সিটের দাম বলতে পারলে রকিং চেয়ার ফ্রি, সর্বোচ্চ শেয়ার দাতা, সর্বোচ্চ কমেন্ট দাতাও কিন্তু এই রকিং চেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে দর্শক, আজকে আপনারা যারা আমাদের সাথে লাইভে আছেন আপনাদেরকে আবার একবার বলতে চাই, এই যে যেই টু সিটের সামনে রাশেদ ভাই দাঁড়িয়ে আছে লাল কালারের, এই চমৎকার টু সিটের দাম কত টাকা হতে পারে? 10,000, 20,000, 30,000, 40,000।
অত বেশি না ভাই, অত দূর যাওয়া দরকার নাই।
আচ্ছা যাই হোক, এইটার দাম শুধুমাত্র আপনারা কমেন্ট করে জানাবেন। ভাইয়ের সাথে যদি আপনার এইটার দাম মিলে যায় তাহলে কিন্তু এই rocking chair free পুরস্কার ভাই আসলে দিবেন।
rocking chair free, পুরস্কার গিফট করে দিব 100%।
ওকে, আর যারা লাইভ শেয়ার করতেছেন
তাদের জন্য আছে সর্বোচ্চ শেয়ার দাতা পাবে,
ওকে, সর্বোচ্চ শেয়ার দাতাও কিন্তু এই চমৎকার রকিং চেয়ার কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবে।
আর যিনি সর্বোচ্চ কমেন্টকারী আছেন, দেখতে চাই দুই দিনের সর্বোচ্চ কমেন্টকারী কে হয়। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। শাহে আলম সোহেল ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে 15,550 টাকা। এমডি ফখরুল ইসলাম উনি বলতেছেন এটার দাম হতে পারে 16,550 টাকা। মতি ইসলাম উনি বলতেছেন তুর্কি ডাইনিং টেবিলের দাম কত? অবশ্যই আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
তুর্কি ডাইনিং টেবিল পড়বে হচ্ছে 65,000 টাকার, যেটা লাভ তুর্কি আছে ওইটা পড়বে 68,000 টাকা।
এম 68,000 টাকা। নজরুল ইসলাম ভাই উনি আছেন আমাদের সাথে, উনি বলতেছেন এইটার দাম হতে পারে 22,000 টাকা। বা ও 22,000 খুব কাছে আসলেই।
ইস, খুব কাছে ছিল ভাই, খুব কাছে ছিল আসলেই।
ওকে দর্শক আপনারা যারা লাইভে আছেন 22,000 টাকা খুব কাছে কিন্তু আছে, এর মধ্যেই দেখি আপনারা কমেন্ট করেন আশেপাশে। আজকে পুরস্কার আমি লাইভে সরাসরি ঘোষণা করব। সময় কি 1 মিনিট দিব?
দেন
ওকে, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এটার দাম কমেন্ট করতে হবে। 1 মিনিট পরে যদি আপনারা প্রাইস কমেন্ট করেন তাহলে কিন্তু পুরস্কার কিন্তু পাবেন না। ওকে, বাবুলি খান উনি বলতেছেন এটার দাম হতে পারে 55,550 টাকা। আপু 55 না, 22,000 টাকার আশেপাশে করেন।
না, হয়তো আপু ভাবছে ফুল সেটের কথা, শুধু 2 সিটের দাম বলতে হবে আপু। ফুল সেট আপনি যেটা বলছেন আপনার মানে প্রাইস ঠিক আছে, কাছে কাছে আছে, হয়তো 2-4-5 হাজার টাকা এদিক ওদিক হবে। শুধু 2 সিটের দামটা বলতে হবে, 1 মিনিট সময়।
ওকে, মুফতি শাহাদাত হুসেন ভাই বলতেছেন এটার দাম হবে 14,000 টাকা। এমডি এমরান ভাই উনি বলতেছেন 45,000 টাকা হবে এইটার দাম। বর্ণালী ঘোষ উনি বলতেছেন এটার দাম হবে 12,000 টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন 68,550 টাকা।
সময় বেশি নাই, সময় বেশি নাই, দ্রুত 1 মিনিট।
মাত্র 1 মিনিট। ওকে, আর যারা লাইভ শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করেন। আচ্ছা ভাই, দর্শকরা তো ধুমায় কমেন্ট করতেছে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
স্ক্রিনের উপর নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে, অথবা আপনি গুগলে সার্চ করলে RS home furniture location কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া যারা ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া 22 বাড়ি পানির পাম্প।
ওকে, ঢাকা এবং রাজবাড়ী দুই জায়গাতে আপনারা কিন্তু ভ্রমণ করে কিন্তু নিতে পারবেন।
দু জায়গাতেই হ্যাঁ ভিজিট করতে পারবেন।
ওকে দর্শক, আর কয়েকটা কমেন্ট পড়ি। মশিউর রহমান ভাই বলতেছেন এই দুই সিটের দাম হবে 25,000 টাকা। এমডি তরিকুল ইসলাম ভাই 10,500 টাকা হবে এইটার দাম। শাকেল শরীফ ভাই 18,000 টাকা হবে এই সোফার দাম। এমডি আক্তার হোসেন ভাই দুই সিট হবে 15,000 টাকা। এমডি স্বপন দেবনাথ 22,400 টাকা হবে এই চমৎকার সোফার দাম। শাহিনুর আক্তার শিবু 21,000 টাকা হবে এই সোফার দাম। দৈনিক আওয়ার গলাচিপা 24,000 টাকা হবে এই সোফার দাম। জসিমউদ্দিন ভাই উনি বলছেন 18,500 টাকা হবে। দর্শক আরো মাত্র 30 সেকেন্ড, এর মধ্যেই কমেন্ট হবে, পুরস্কার আজকে দিতে হবে রাশেদ ভাই।
সবাই খুব কাছে আছে, সবাই খুব কাছে ছিল ভাই, দ্রুত।
হ্যাঁ ওকে, সবাই খুব কাছে আছে। এই ফাঁকে আপনি আমাদেরকে এই ভাইরাল মডেলের ডাইনিং টেবিলটা একটু দেখান।
হ্যাঁ, এই সোফার সাথে ম্যাচিং করে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারে।
আচ্ছা, এই যে দেখেন ঘাড়ের যে কাজটা, এই ঘাড়ের কাজের সাথে কিন্তু ম্যাচিং করে এই ডাইনিং টেবিল।
জি, এই ডাইনিং টেবিলটা নিতে পারবে।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটাও নিতে পারবেন।
এই যে,
আচ্ছা, এই ডাইনিং টেবিলের দামটা বলে দেন।
জি, এটাও নিতে পারবে। এটা পড়ে 45,000 টাকা।
45,000 টাকা, 45,000 টাকা।
ওই পাশে যেটা আছে ওটা 45,000 টাকা পড়বে, বা ওইদিকে যেগুলো আছে ওগুলো 45,000 করে।
আচ্ছা, ওইগুলোও কিন্তু 45,000 টাকার মধ্যে কিন্তু পড়বে, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আমাদের সাথে
টাইম শেষ,
ওকে টাইম কিন্তু শেষ। এমডি জীবন হোসেন ভাই 24,000 টাকা হবে এই সোফার দাম। আয়েশা বেগম 24,500 টাকা হবে এই সোফার দাম। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
করবেন না।
আচ্ছা, হুম্মাম কাদের চৌধুরী আমাদেরকে লেদার আপনার ফোম ছাড়া কি কোনো খাট হবে?
হ্যাঁ, ফোম ছাড়াই যে অনেক অ্যাভেলেবেল খাট আছে, তো স্ক্রিনের উপর নাম্বার আছে, ওখানে যোগাযোগ করেন, আমরা আপনাকে ছবি পাঠাই দেবো।
এই যে দেখেন অনেক অনেক
হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি পাঠাই দেবো এখন ইনশাল্লাহ।
অনেক অনেক কিন্তু ফোম ছাড়া কিন্তু খাটও কিন্তু আপনারা পাবেন।
জি
ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
হ্যাঁ, বলবেন না, করবেন না, অফ
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট অফ, শুধুমাত্র প্রাইস কমেন্ট অফ। শেয়ার কয়দিন করবে আর কমেন্ট করবে?
2 দিন। কমেন্ট তো এ পর্যন্তই শেষ।
আচ্ছা, এই পর্যন্ত শেষ। ওকে, তো এখন আপনারা প্রাইসটা মিলিয়ে দিবেন, কত রাখছেন এই টু সিট ধামাকা অফার মাত্র অনলি 21,500।
জি, এ টু সিট, এ টু সিটের দাম মাত্র 21,500 টাকা। 21,500 টাকা।
ভাই কমেন্টে তো ভাই বন্যা বসে গেছে।
বন্যা বইছে না? আমি বলছিলাম না 22,000 টাকা যখন বলছে, বলছিলাম না কাছে কাছে আছে, বলছিলাম কিনা?
হ্যাঁ, হুম হুম মাত্র 21,500 টাকায়।
21,500 টাকা। এক আপু বলছিল না 13,500 টাকা কিভাবে সোফা দিবেন, এই ওয়ান সিটের দাম 13,500 টাকা,
হ্যাঁ, এই এক সিটের দাম হচ্ছে 13,500 টাকা
13,500 টাকা। অনেকেই বেডের সাইডে একটা সোফা রাখতে চায়, যার কারণেই ওইটা চিন্তা করে কিন্তু আমরা এই ওয়ান সিটের দাম রাখছি কত? 13,500 টাকায় মাত্র।
মাত্র। সেগুন কাঠ উঠান তো দেখি, ভিতরে দেখবো।
সেগুন কাঠ কি দেখবেন, আর ভিতরে তো সদরঘাট রে ভাই, যা ভাবেন কি তাই
এই দেখেন ফাইবারগুলা গিরাগুলা সহ কিন্তু দেখা যায়, মানে এইটাই কিন্তু চিটাগং সেগুনের মধ্যে কিন্তু একটা বিশেষত্ব। তো মাত্র 13,500 টাকায় কিন্তু এক সিটের কিন্তু সোফা আপনারা নিতে পারবেন, সরাসরি সেগুন কাঠের সোফা।
নিতে পারবেন। টু সিটের দাম হচ্ছে 21,500 টাকা, 13,500 টাকা, ওইটা 21,500 টাকা। আপনি যখন ফুল সেট নেবেন সেন্টার টেবিল সহ, তখন ডিসকাউন্টে পড়বে মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকায় কিন্তু এই চমৎকার সেটআপ কিন্তু আপনারা পাবেন।
52,000 টাকা পাবেন।
আচ্ছা ভাই, এই যে foam sofa cover, foam cover, এগুলোর কি অবস্থা?
হ্যাঁ, ফোম কাভার, হ্যাঁ এগুলো ভালো তো
হ্যাঁ, মানে কিন্তু আমার দর্শকরা পাবে তো একেবারে ফ্রিতে, মানে সোফা কিনলেই
অবশ্যই পাবে ফ্রিতে। শুধু আপনার সোফা ফোম কভার না তো, এটার সাথে যে একটা সেন্টার টেবিল আছে, এই যে কম্বো দেখছেন, এই যে সেন্টার টেবিল,
এই কম্বো। ওকে, এই হলো কম্বো কিন্তু এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে।
আর এই কম্বোটাও নিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
তো দর্শক, এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন, যারা কমেন্ট করেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি আপনি ভাগ্যবান হন পুরস্কার বুঝে নেবেন। আর যারা এখনও আমাদের সাথে আছেন, লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ একেবারে কারখানা মালিক। আচ্ছা ভাই, এত কম দামে যে দিচ্ছেন, এবার তাহলে ঘটনাটা বলেন, কি ঘটনা আপনার?
কারখানার
মানে কম দামে দেওয়ার কারণ কি, আপনি কিভাবে পারেন?
এত কিছু বলে দেবো, আপনি জানেন না আমার মিরপুরে কারখানা আছে, সমিল আছে, জানেন তো?
হ্যাঁ একটু বলে দেন। এটা তো আমি জানি, হ্যাঁ সবই তো আমি জানি, কিন্তু দর্শকদেরকে বলেন।
নিজের যদি কারখানা থাকে, সমিল থাকে, শোরুম থাকে, তাহলে আমার থেকে কমে কে দিবে বাংলাদেশে বলেন?
এই হচ্ছে ঘটনা।
এটা হচ্ছে ঘটনা।
আচ্ছা, উনি কিন্তু সরাসরি নিজের সমিল, নিজের কারখানা, নিজের শোরুম, যার জন্য রিজনেবল প্রাইসটা যেটা পারে, অন্য কেউ আশা করি এই প্রাইসে পারবে না।
এই প্রাইজে পারবে না ভাই। বাংলাদেশের অনেকেই আছে আমার কাছ থেকে নিয়ে, মানে হোলসেলে নিয়ে তার শোরুমে বিক্রি করে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।